Inside of me, you better watch out if your enemies are road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. He gets
আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি কিংডম থেকে জানাচ্ছি সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম থিম পার্ক ফ্যান্টাসি কিংডমের সামনে। এই পার্কটিতে প্রবেশের জন্য রয়েছে বিভিন্ন ধরনের package, family package, combo package এবং সাধারণ প্রবেশ। ফ্যামিলি প্যাকেজ চারজন প্রবেশ unlimited, water kingdom plus water কিংডমের সকল রাইড এবং লাঞ্চ অথবা ডিনার সহ প্যাকেজ মূল্য চুয়াল্লিশশো টাকা। কম্বো প্যাকেজ প্রবেশ ticket plus water kingdom plus সকল রাইড প্লাস এক্সট্রিম রেসিং এবং লাঞ্চ অথবা ডিনার সহ সতেরোশো টাকা। আর শুধু প্রবেশ জনপ্রতি পাঁচশো টাকা। আপনাদের প্রয়োজন অনুযায়ী যে ধরনের টিকিট প্রয়োজন সেটি নিয়ে নেবেন। আমি কম্বো প্যাকেজটি নিয়ে নিলাম। ভেতরে প্রবেশের পূর্বে আপনার ব্যাগ চেক করা হবে। এখানে বাহিরের কোনো খাবার অনুমোদিত নয়। কর্তৃপক্ষের বিশেষ অনুমতি ব্যতীত জনপ্রিয় এই বিনোদন কেন্দ্র সপ্তাহের সাত দিন খোলা থাকে, প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত সাতটা পর্যন্ত এবং সরকারি ছুটির দিন ও অন্যান্য ছুটির দিনগুলোতে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য এই বিনোদন কেন্দ্র খোলা থাকে। বাংলাদেশের ভ্রমণ ও আনন্দ পিপাসুদের কাছে যে কয়টি বিনোদন কেন্দ্রের নাম অতি পরিচিত সেগুলোর মধ্যে অন্যতম হল ফ্যান্টাসি কিংডম থিম পার্ক। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের অদূরে সাভার উপজেলার আশুলিয়া থানার জামগড়া নামক এলাকায় প্রায় বিশ একর জায়গা জুড়ে অবস্থিত এই ফ্যান্টাসি কিংডম, যার মধ্যে একটি থিম পার্ক, একটি ওয়াটার পার্ক, শুষ্ক পার্ক এবং হেরিটেজ কর্নার রয়েছে। আমি প্রথমে ফ্যান্টাসি কিংডমের ভেতরে প্রবেশ করব, পাশাপাশি রাইডগুলো আপনাদের সাথে শেয়ার করব, তারপর ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করব এবং সর্বশেষে হেরিটেজ কর্নারে প্রবেশ করব। এই পার্কটির অন্যতম জনপ্রিয় রাইড হলো রোলার কোস্টার। আমি এখন রোলার কোস্টারও চড়ব, তবে এখানে ছুটির দিনে অনেক লম্বা লাইন হয়। আমরা এখন রাইড করার জন্য প্রস্তুত।
আমি এখন সান্তামারিয়া এই রাইডটিতে উঠব। ছুটির দিনে এই রাইডটিতে ওঠার জন্য লম্বা লাইন হয়। আমি এখন উঠব রক অ্যান্ড রোল এই রাইডটিতে। এটি খুব ভীতিকর এবং প্রচুর মাথা ঘোরায়। যাদের মাথা ঘোরায় তাদের না ওঠাই ভালো। এরপরে রয়েছে ম্যাজিক কার্পেট এই রাইড। এই রাইডটি খুব ভয়ানক বাই যাদের হার্ট দুর্বল তারা উঠলেও খুব সেফটি নিয়ে উঠবেন।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রোলার কোস্টার এবং ম্যাজিক কার্পেট এর মাঝামাঝি অবস্থানে রয়েছে গেম জোন। এই রাইডটি করার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। এরপরে যে রাইডটি রয়েছে সেটি হলো ইজি ডিজি এই রাইডটি।
চলেন চলেন, ওই পাশে যান, ওই পাশে যান। নষ্ট কোনটা? এটা তো নষ্ট, ওটা দেন।
এরপরে যে রাইডটি রয়েছে সেটি হচ্ছে টর্নেডো তিনশো ষাট, চমৎকার একটি রাইড। এই রাইডটি করার জন্য জনপ্রতি টিকিট মূল্য নেবে দুশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটি একটি বেস্ট জায়গা। এখানে রয়েছে বাচ্চাদের জন্য একাধিক রাইড। এখানে রয়েছে মিনি রোলার কোস্টার, বাচ্চাদের জন্য সেরা একটি রাইড। তার সাথে এখানে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেন এবং বাম্পার কার।
এটা হচ্ছে কফি কাপ, জনপ্রতি আশি টাকা করে। তো আপনারা যদি ফ্যামিলি প্যাকেজ নিয়ে থাকেন তাহলে সম্পূর্ণ রাইডগুলো ফ্রিতে পাবেন।
এই কিড জোনের সাথে রয়েছে এই জুজু ট্রেন নামে এই রাইডটি। ট্রেনটিতে উঠলে আপনি মোটামুটি থিম পার্কের বেশি অর্ধেকটাই দেখতে পারবেন বসে থেকে। এই ভর্টেক্স টানেলে প্রবেশ করব, পাশাপাশি আপনাদের এখানকার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
মঙ্গল গ্রহে আমরা আছি। এই যে স্যাটেলাইট, কি শব্দ করে? ইঞ্জিন। এই তুমি কি কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে আইছো না? তুমি কি বাংলাদেশ থেকে আইছো?
আরও কিছু রাইড বাকি আছে, সেগুলো আমরা water kingdom থেকে এসে পরে ঘুরবো। চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে water kingdom. আমরা এখন সব রাইড করা শেষ, তো এখন আমরা ওয়াটার কিংডমে প্রবেশ করব। ভিতরে কি লকার আছে?
যদি আপনারা কম্বো প্যাকেজ না নেন সেই ক্ষেত্রে আলাদা টিকিটের প্রয়োজন হবে। প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি ছয়শো টাকা করে, তবে চার বছর বাচ্চার নিচে কোনো টিকিট লাগবে না। আমি এখন ওয়াটার কিংডমে প্রবেশ করব। প্রবেশের শুরুতে টিকিট কাউন্টার দেখতে পারবেন।
এই পাশে রয়েছে মেন্স চেঞ্জিং রুম আর ওয়াটার কিংডমের যাবতীয় যে রাইডগুলো আছে সেগুলোর আসবাবপত্র এখান থেকে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে টিকিট কাউন্টার, তো লকার নিতে হবে, লকারের টিকিট নিতে হবে এখান থেকেই।
এখানে একাধিক লকারের ব্যবস্থা রয়েছে। এক একটি লকারের মূল্য দুইশো টাকা। প্রথমে তিনশো টাকা জমা দিতে হবে, চলে যাওয়ার সময় একশো টাকা ফেরত দেবে। এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা চেঞ্জিং রুম রয়েছে। কোথায় থাকবেন? ফ্যান্টাসি কিংডমে বেড়াতে এসে যদি কেউ থাকতে চান তাদের জন্য রয়েছে ষাট কক্ষ বিশিষ্ট মোটেল আটলান্টিস রিসোর্ট হোটেল। এছাড়া কর্পোরেট পিকনিক, বিবাহোত্তর সম্বর্ধনা, জন্মদিনের party, company meeting, seminar, school college বিশ্ববিদ্যালয়ের পূর্ণমিলনী আয়োজনের ব্যবস্থা করে থাকে কর্তৃপক্ষ। এখানে একসাথে ছয় হাজার লোকের ব্যবস্থা করা যায়। অনুষ্ঠানের দিনে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ বন্ধ থাকে, যা পূর্বে পত্রিকার বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। থিম পার্কের ভেতরে রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান ও বাইরে পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বেসরকারি ব্যবস্থাপনার কারণে পার্কের ভেতরে হকারের উৎপাত নেই।
এখানে বেশ কিছু উন্নত মানের রাইড রয়েছে, যে রাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে ফাস্ট ফুডের দোকান, আপনারা চাইলে এই দোকান থেকে পিৎজা, বার্গার ও আরও কিছু খাবার পেয়ে যাবেন। এই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যে রাইডগুলো খুব আনন্দদায়ক, যা আপনার মনকে নতুন এক অনুভূতি দেবে।
স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আয়োজন। দেশের বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত ছাত্রছাত্রীদের গ্রুপ বা দলের জন্য রয়েছে এখানে heritage park. ছাত্রছাত্রীরা হেরিটেজ পার্কটি প্রদর্শন করে বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানতে এবং শিখতে পারে। বাংলাদেশের কীর্তিস্তম্ভের অনুলিপি প্রদর্শনের মাধ্যমে এ সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন তথ্য জানার সুযোগ পায়। ফ্যান্টাসি কিংডমের স্থাপত্য শৈলী সম্পর্কেও তারা জানতে পারে। ছাত্রছাত্রীরা শিক্ষা অর্জনের পরপরই এখানে বিভিন্ন আনন্দদায়ক খেলায় মনোনিবেশ করতে পারে এবং আকর্ষণীয় রাইডগুলো উপভোগ করতে পারে।
এখানে রাতের ভিউটা অসাধারণ। এখানে সন্ধ্যার পরে অসাধারণ একটি ভিউ পাবেন।
সবশেষে একটাই চাওয়া, যদি ভিডিওটি একটু উপকার আসে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। সবশেষে আপনাকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।